আসসালামু আলাইকুম সবাইকে, রমজান শেষে ঈদুল ফিতরের শুভেচ্ছা। আমাদের দুবাই যারা প্রবাসে আছেন, যারা বাংলাদেশে আছেন, আমার যারা সাবস্ক্রাইবার আছেন, যারা সাবস্ক্রাইবার নাই তাদের সবাইকে জানাই ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আজকে ঈদের দিন, আমি আছি এখন এই মুহূর্তে জুমেরা মস্কের এখানে। তো সবার জন্য যে মেসেজ, আমি ভিসার বিষয় সবাই আমার কাছ থেকে জানতে চান, এক এক সময় প্রশ্ন করেন যে ভিসার কি অবস্থা, ভিসার কি অবস্থা, এখন দুবাইতে কোন ভিসা চালু আছে, কোন ভিসা বন্ধ আছে, কোন ভিসা হচ্ছে না, কোন ভিসা হচ্ছে। তো যাই হোক, ভিজিট ভিসা হচ্ছে কি না, অনেকেই অনেক রকমের প্রশ্ন আমাকে করেন। তো আমি কিছু সংক্ষেপে কিছু উত্তর দেই। সেটা হলো, এই মুহূর্তে দুবাইতে বাংলাদেশিদের জন্য, মানে আউটসাইড কান্ট্রি বাংলাদেশিদের জন্য এই মুহূর্তে সকল ধরনের ভিসাই একরকমের বন্ধ। শুধু কিছু সংখ্যক company, free zone company, Transguard, RTA, food delivery, এরা কয়েকটা কোম্পানি শুধু লোক আনতেছে, তাছাড়া কেউ লোক আনতে পারতেছে না, বাংলাদেশ থেকে হচ্ছে না। তবে ইনশাল্লাহ আমরা আশা রাখি আগামী অল্প কিছুদিনের ভিতরেই এই ভিসার সমস্যা সমাধান হয়ে যাবে। তবে যতদিন পর্যন্ত না হয়, অনেকেই টাকা পয়সা নিচ্ছে, কারো সাথে কোনো লেনদেন করবেন না। কারণ হইল এখন পর্যন্ত টাকা লেনদেন করার মতো কোনো সুসংবাদ এখনও আসে নাই, ঠিক আছে? তো এখন ইনসাইড কান্ট্রি যারা দুবাইয়ের ভিতরে আছেন, হাই প্রফেশনের ভিসা কিছু কিছু অ্যাপ্রুভাল আসতেছে, কিছু আসতেছে না, সেটাও কনফার্ম না কি ভিসা হচ্ছে। ফ্যামিলি ভিসা ইনসাইড কান্ট্রিতে যদি কেউ ক্যান্সেলে থেকে থাকেন, কারো ওয়াইফ কারো কেউ থাকলে সে ফ্যামিলি ভিসা করতে পারবেন ইনসাইড কান্ট্রিতে। Outside country family visit visa হচ্ছে, family visit visa outside country হয়, যেটা ফ্যামিলি ভিজিট ভিসা বলে আর কি। তো আর এই মুহূর্তে এতটুকুই খবর ছিল, খুব বেশি খবর এই মুহূর্তে নাই, ভালো কোনো খবর নাই, যার কারণে আমি ভিডিও সবসময় বানাই না। আরও বিস্তারিত ইনশাল্লাহ যারা সাবস্ক্রাইব করেন নাই করেন। আজকে ঈদের দিন ছোট্ট করে একটা ভিডিও দিলাম, আগামীতে ইনশাল্লাহ কিছু দু একদিনের ভিতরেই বিস্তারিত ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। কিভাবে আসবেন, কি ভিসা হবে না হবে, সব পুরা ভিসার প্রক্রিয়াটাই বিস্তারিত ভিডিও ইনশাল্লাহ আমি নিয়ে আসবো। তো আসলে দুবাইয়ের পরিস্থিতি এখন স্বাভাবিক না, অনেক পরিস্থিতি ঝামেলা, বিভিন্ন লাইসেন্সে অনেক কিছু চেঞ্জ, অনেক নিয়ম নীতি অনেক কিছু বাড়াই দিছে, অনেক ভিসা হচ্ছে না, অনেক কিছুই মানে রিস্ট্রিকশন করে দিছে। তো ইনশাল্লাহ এইসব বিষয় নিয়ে আমি বিস্তারিত একটা ভিডিও আনবো। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই আমাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকতে পারেন। যারা করেছেন তাদেরকে আবারও ঈদ মুবারক, আবারও ঈদ মুবারক, ঈদ মুবারক। আল্লাহ হাফেজ।